বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। বাড়ি ফাঁকা হয়ে গেছে কালকে। ষষ্ঠী মূলত রবিবার থেকে শুরু হয়েছে, কিন্তু যেহেতু আমাদের সব চাকরি বাকরির একটু মানে প্রবলেমের ব্যাপারে, মানে প্রবলেম মানে অফিসের ব্যাপারে, শুক্রবার থেকে ষষ্ঠী হয়েছে। কারণ শুক্রবার অফিস করে আসার পর থেকে তারপরে চলছে ষষ্ঠী। আর শুক্রবার রাত, শনিবার পুরোটা, আর রবিবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমার ষষ্ঠী শেষ, যে যার গন্তব্যে চলে গেছে। আর সত্যি কথা বলতে কি, আমার ছোট মেয়ের বিয়ে নিয়ে তোমরা অনেকে জানো না, অনেকে আমাকে প্রশ্ন করেছো, দিদি ছোট মেয়ের বিয়ে কবে দিলে, আমাদের তো বললে না, আমাদের দেখালে না। অ্যাকচুয়ালি আমি চাইনি যে আমার ছোট মেয়ের বিয়ে, ছোট মেয়েকে বিয়েটা, তারপরে ওর বিয়ের ফটো ভিডিও সব করেছি আমি। অল্প লোকজন নিয়েছিলাম, কিন্তু আয়োজনের ত্রুটি রাখিনি। একদম প্যান্ডেল থেকে আরম্ভ করে ফটোগ্রাফার, প্রি ওয়েডিং সব কিছু করেছি, কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় আনিনি, কারণ আমার আমার মেয়েরও ইচ্ছা ছিল না আর আমারও ইচ্ছা নেই যে, কারণ আমার, তোমরা তো সবই জানো, আমি এত এই ভিডিওতে অত ভাঙিয়ে চুরিয়ে বলবো না, কারণ এই ভিডিওটা আমার ছোটো মেয়েও দেখবে মনে হয়। এমনি আমার cotroversy চ্যানেলও দেখে না, আমার দুই মেয়ে cotroversy পছন্দ করে না, এমনকি আমার ভিডিওও দেখে না। বড়টা যদিও বা মাঝে মাঝে দেখতো, এখন আর দেখে না। যাই হোক, তোমাদের কাছে একটা সুখবর দিই, আমার কমিউনিটিতে দেখো, আমার বড় মেয়ের ষষ্ঠীর ব্লগে আমার ছোট মেয়ে এসেছে। ওকে বড় মেয়ে রিকোয়েস্ট করেছিল, কারণ ওর ইচ্ছা ছাড়া তো আমরা কিছু করতে পারবো না। আমার চ্যানেলে তো ওকে দেখাবোই না, কারণ আমার cotroversy চ্যানেল। আমার বড় মেয়ের চ্যানেলে গিয়ে আমার ছোট মেয়েকে দেখিও, আর জামাইকে সামনাসামনি দেখায়নি, তবে তোমরা যদি একটু চেষ্টা করো দেখে নিতে পারবে জামাইকে অবশ্যই। তা এই যে বিয়েটা সম্বন্ধে তোমাদের বলি, বিয়ে হয়েছে, বিয়ে মোটামুটি সম্বন্ধ করেই বিয়ে হয়েছে। মেয়ে খুব ভালো আছে, তোমরা ওখানে দেখতে পাবে, নিজেই বলছো শাশুড়ি শ্বশুর সবাই ভালো, একই ছেলে, ভালো চাকরি করে। কি চাকরি করে কি না করে এখানে আমি কিছুই বলবো না, কিন্তু একটু উচ্চ পদে চাকরি করে। মেয়ে আমার ভালো আছে, জামাইও খুব ভালো হয়েছে, একদম নিজের ঘরের ছেলের মতো। আমার বড় জামাই তো একদম কি বলবো, আমার হাজবেন্ড যখন মারা যায় তখন সবে এক বছর হলো ওদের বিয়ে হয়েছে, বয়স বেশি না। আমার ছোট জামাইয়ের যখন বড় বড় জামাইয়ের যখন বিয়ে হয়েছে ওর বয়স খুব একটা বেশি ছিল না, তবুও যে দায়িত্ব সহকারে আমার পাশে দাঁড়িয়েছে, আজকালকার জামানায় আজকালকার জামানায় কোনো ছেলেও তার মায়ের পাশে ওইভাবে দাঁড়ায় না। আমি আর আমার ছোটো মেয়ে যখন ছিলাম, দায়িত্ব নিয়ে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করেছে। তার মানে কি তারা কি শুধু আমাকে অর্থনৈতিক সাপোর্ট দিয়েছে? না, আমি তো চাকরি বাকরি করি, আমার ডাল ভাত খাওয়ার যোগ্যতা রাখি, কিন্তু একটা যে ব্যাক সাপোর্ট, এই যে গার্জিয়ান, আমার মাথার উপরে কেউ আছে, আমার মেয়ে, আমরা যে গার্জিয়ান শূন্য হইনি, সেটা আমার বড় জামাই দেখিয়ে দিয়েছে।
তবে কি বলবো আর, বলার বলার ভাষা নেই। বড় মেয়ে, আমি মেয়ের কোনো কৃতিত্ব এখানে বলবো না, কারণ মেয়েরা সবসময় চায় যে বাপের বাড়ির জন্য তার হাজবেন্ড কিছু করুক, কিন্তু আমার মেয়ের কাছে কোনো দিন আমার জামাই জিজ্ঞেস করেনি যে আজকে এটা করব কি, মায়ের খোঁজ খবর নেবো। ওর নিজেরটা নিজের মতো করে করে, করা টরার পরে আমার মেয়ে জানতে পারে। এই জায়গাটাই আমার হচ্ছে বড় পাওনা। টাকা পয়সা দেওয়াটা কিন্তু বড় কথা নয়। আমার বাড়িতে যতটুকু স্বাচ্ছন্দ্য আছে আমি নিজের মতো করে চলতে পারি, কিন্তু আমার বড় জামাই ঠিক আমার বাবার দায়িত্ব পালন করেছে। আমার বাবা খুব অসুস্থ, এখন আর বিছানা থেকে চলাফেরা করতে পারে না, কিন্তু আমার বড় জামাই আমার বাবার জায়গা নিয়ে আমার পাশে ঢাল হয়ে বট গাছের মতো দাঁড়িয়েছিল। আজও পর্যন্ত আজও পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে গেছে। এই যে ষষ্ঠীতে যে ছোট জামাই মেয়ে প্রথমবার ষষ্ঠীতে আসবে, আমাকে বড় জামাই বলেই দিয়েছে, মা কী কী বাজার করতে হবে বলে দিও। আমি বলেছি, বাবা তুমি শুধু আমাকে মাছ এনে দিবা, ষষ্ঠীর দিন মাংস আনা সেটা পরে কথা, মাছ এনে দিবা। কারণ ভোরবেলা না গেলে টাটকা কাতলা, এবং টাটকা মানে ভালো কাতলা পাবদায়। আমার ছোটো জামাই আবার সব মাছ খায় না, বড় জামাই মোটামুটি সব কিছুই খায় মাছ, মাছের দিকটা, কিন্তু ও একমাত্র কাতলা মাছের পেটি আর পাবদা মাছ আর চিংড়ি মাছ। তা চিংড়ি খাবে না এখানে, চিংড়ি ওদের ওদিকে চিংড়ি আর খায় আর কি, এখানে বলে মা চিংড়ি এখানে ভালো পাওয়া যায় না, কিনো না। তা সেই জন্য বেশ বড় সাইজের পাবদা মাছ আর কাতলা মাছ মোটামুটি শুক্রবারেই না শনিবার সকালে না শুক্রবারেই কিনে আমাকে দিয়ে গেছে। আমি সেটা বেছে বুছে পরিষ্কার করে ফ্রিজে রেখে গেছি। তারপরে শনিবার, শনিবারে তো ওই শুক্রবারে তো মাংস টাংস দিয়ে রান্না করলাম। আমি কোনো ব্লগ করিনি, তাই তোমাদের কাছে ডিটেলস বলছি আজকে, এটাই শোনো। কারণ ষষ্ঠীতে কি কি করেছি সেটা দেখতে পাবে আমার বড় মেয়ের ভিডিওতে। তারপরে শনিবারে ছোটো জামাইয়ের আবদার যে আমি গ্রামের রান্না খাবো, মাছ মাংস সবই তো খাই, এসে মাংস খেয়েছে। শনিবারটা পুরো রেখেছে গ্রামীণ রান্না। ওরা ও কী কী খাওয়া খেতে ভালোবাসে ছোটো মেয়ের কাছে বলেছে, তেমনি আমি সেদিন কাতলা মাছের পেটি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, আর পাবদা মাছটা রবিবারে করেছিলাম ষষ্ঠীর দিন, তারপরে কচুর শাক, তারপরে কচুর লতি মাছের মাথা দিয়ে, তারপরে তিতর শাকের তরকারিটা মেয়ে করেছিল। আরও কী কী করেছিলাম আমার এতটা মনে পড়ছে না, সবই আর কি গ্রামের রান্না। ও চচ্চড়ি ছিল, ডাল ছিল, পাঁপড় ছিল, এগুলো ছিল।
আর জামাই সব থেকে ভালো খেয়েছে কচুরলতি। বলছে কচুরলতি না পরে রাতে আবার চাইছিল, আমি অল্প করেই করেছি, কারণ যখন পদ বেশি হয় তখন অল্পই করতে হয়। সবাই আমরা আমাদের বাড়িতে সবাই কচুরলতি ভালোবাসে। তা রাতে আবার নূতন রান্না হবে, ডিমের ঝোল ভাত হয়েছিল, তা ওই জন্য আমরা আর কচুরলতিটা দুপুরেই খাওয়া হয়ে গেছে। মেয়েও ছোটো মেয়েও। তবে একটা জিনিস ছোটো মেয়ে খেতে চেয়েছিল বড়ার ঝোল, সেটা আর খাওয়ার সময় পায়নি। আমি বলছি ঠিক আছে, আমি হয় তোদের বাড়ি গিয়ে যখন যাব তখন করে দেবো, নইলে পরে যখন আসবি তখন খাবি। এই তো গেল আমার ছোটো মেয়ের কথা তোমাদের কাছে বললাম। ওর বিয়ে হয়েছে, আমি দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছি, আমি আমার বড় মেয়ে বড় জামাই, এক ঘরের এক ছেলে, শ্বশুর শাশুড়ি আছে, ও ভালো আছে, তোমাদের আশীর্বাদে ও ভালোই আছে। অ্যাকচুয়ালি কি জানো তো, ভগবান মনে হয় ওকে পরীক্ষা করছিল তুই কত কষ্ট সহ্য করতে পারিস। আর হয়তো কোনো জন্মের কোনো কর্মফলের জন্য ওর জীবনে পাঁচটা বছর বিভীষিকায় কেটেছে, বিভীষিকায় কেটেছে। তবে আমি আমার সত্যি আমি ঈশ্বরের সহায়, ঈশ্বরের শক্তি বলে আমার মেয়ের পাশে আমি ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। কারণ আমি দেখেছি আমার মেয়ের কোনো ভুল ছিল না। আমার মেয়ের যদি ভুল থাকতো তাহলে হয়তো অন্যরকম সিদ্ধান্ত আমি নিতাম, কিন্তু যেখানে আমি নিজে হাতে বিয়ে দিয়েছিলাম, ওর বাবা ছিল না। আমার জীবনের যদি চরমতম ভুল থাকে ওই একটা ভুল, ছোট মেয়েকে বিয়ে দেওয়া ওই আগের বার। যাই হোক, আমার ভুল ভুল কখনো তো সংশোধন হয়, মানে ভুল কখনো পরিপূর্ণ হয় না, মানে ভুলটাকে আমি ঠিক করে নিতে পারি না, কিন্তু সংশোধন করা যায়। যার জন্য আমি সংশোধন করে মেয়েকে আমার নিজের কাছে রেখে আমি আবার মেয়ের জীবন সাজিয়ে দিয়েছি। ঈশ্বরের অনেক কৃপা। তবে একটা কথা আমি বিশ্বাস করি যে যদি তুমি সৎ হও, যদি তোমার অন্যায় না থাকে, তোমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। চেষ্টা করবে, অনেক চেষ্টা করবে, কাছের মানুষগুলো দূরে চলে যাবে ভয়ে, টেনশানে, যে হয়তো আমাদের উপরে আবার কোনো চাপ আসবে, হয়তো আমাদের দায়িত্ব আবার নিতে হবে, দায়িত্ব বেড়ে গেল, অনেক কাছের মানুষ সরে গেছে। আমি কিন্তু পিছু হয়নি, আমি ভয় পাইনি। আমি জানি আমি যে ভুল আমি করেছি তার সংশোধন আমাকেই করতে হবে। মাঝে মাঝে না ভেতর থেকে দুর্বল লাগতো, পারবো তো, পারবো তো। তখনই আমার বড় মেয়ে জামাই বলেছে, মা আমরা আছি, আমরা তিনটে মানুষ ছোট মেয়ের পাশে ছিলাম, তাকে সাহস দিয়েছি। এমন একটা সময় এসেছিল মেয়ে ডিপ্রেশনে চলে গেছিল, বললো মা আমি আর বিয়ে করবো না জীবনে।
প্রাইভেট কোম্পানির জবও করছিল, ট্রেনিংও নিয়েছিল, কিন্তু আমার ভালো লাগেনি, কারণ জবটা থেকে করতে হতো। আরও তখন মানসিক পরিস্থিতিও ভালো ছিলাম না, আমি সাহস পাইনি। আমি ওকে বুঝিয়ে নিয়ে এসছিলাম যে না, তোর জীবনটাকে আবার নতুন করে গড়তে হবে, নইলে তুই সুস্থ স্বাভাবিক থাকতে পারবি না। কারণ মেয়ে তো ভালোবেসেছিল, ধোঁকা খেলে কি হয়, ওর তো ভালোবাসা ছিল। অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে ওকে দিয়ে ডিভোর্স দেয়াই দেয়াই ওর ইচ্ছাই ছিল না ডিভোর্স দেওয়ার। তারপরে ডিভোর্স করিয়ে নিয়ে আসার পরপরই এই সম্বন্ধ এলো, ওকে বিয়ে দিলাম। হয়তো এই ভালো সময়টা ওর জন্য অপেক্ষা করছিল। তবে একটা কথা মনে রেখো তোমরা, মেয়েদের কি ছেলেদেরই হোক, কুষ্টিটা করিয়ে নিও। আমার মেয়ে ছিল মাঙ্গলিক, আমি এগুলো বিশ্বাস করতাম না, কিছু জিনিস বিশ্বাস করতে হয়। সে মাঙ্গলিক অবস্থায় ওকে অমাঙ্গলিক ছেলের কাছে পাত্রস্থ করার জন্য এই দুর্ঘটনা ঘটেছিল। পরে ওর মাঙ্গলিক দোষ কাটিয়ে, আর আমাদের আমার এই ছোট জামাইও মাঙ্গলিক, ওই জন্য দুজনের কুষ্টি বিচার করে দেখে এইবার আমরা শুনে নিয়েছি, নিয়ে তারপরে বিয়ে দিলাম। তা তোমরা শুনতে চেয়েছিলে আমার কাছে যে তোমার ছোট মেয়েকে বিয়ে দিয়েছো, কেমন আছে, সবটাই বললাম। আর আমার চ্যানেলে ওকে আমি দেখাবো না কোনোদিন। তোমরা যদি আমার মেয়ে, ছোট মেয়েকে মাঝে মধ্যে আমার বড় মেয়ের চ্যানেলে দেখতে পাবে। আমার বড় মেয়ে খুব সুন্দর ব্লগ করছে, দেখো তোমরা, ভালো লাগবে আশা করি। আমি খুব একটা কমেন্ট্রিতে দিই না, তবে দুই একটা দিই তোমাদের দেখার জন্য। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো, আমার বড় মেয়ের চ্যানেলটা দেখো, একদম নিট অ্যান্ড ক্লিন ব্লগিং করে। ওদের সংসার, ওদের বাচ্চা, ওদের স্বামী, সবাইকে নিয়ে ওর ব্লগিং। চলো, মেয়ের গল্প গেল, এবার আসি এই ষষ্ঠীতে। এই যে আমি এখন নাইটি পরছি, নাইটি পরে ভিডিও করছি, কিন্তু ষষ্ঠীতে জামাই আসবে বাড়িতে আর শাশুড়ি নাইটি পরে জামাইকে স্বাগতম করবে, এটা ভালো লাগে না। চুড়িদার পরুক। আমি এই কথাটা নিপাকে বলছি, নিপা দেখ বয়স হয়েছে, একেবারে কম বয়স না, আমরা গ্রাম এলাকায় থাকি, রানাঘাটটাও গ্রাম, পোশাক নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমরা বাঙালি ঘরের বউ, বাঙালি ঘরের বউ, ষষ্ঠী করছিস, মেয়ে জামাই আসবে জানিস। আমিও মেয়ে জামাই আসার আগে পর্যন্ত নাইটি পরে থাকি, মেয়ে জামাই এসে গেলে তারপরে শাড়ি পরি। অন্যদিন না পরিস, নাইটি পর কোনো আপত্তি নেই, কিন্তু ষষ্ঠী তারপরে পুজো এগুলোর সময় একটুখানি শাড়ি পরলে ভালো লাগে। আর তোকে শাড়ি পরলে দুর্দান্ত লাগে, দুর্দান্ত লাগে। যে অনুষ্ঠানটা করলি তুই, ষষ্ঠীর নিয়ম দেখো, আমাদেরও ষষ্ঠীর কিন্তু কি নিয়ম ছিল, ষষ্ঠী তলায় পুজো করতে হয় পাঁচ রকম ফল দিয়ে, প্রদীপ দিয়ে, তেল দিয়ে, সিঁদুর দিয়ে ষষ্ঠী তলায় পুজো করতে হয়। বাড়িতে দেবশ্রীকে দেখলাম মানে জামাইকে বাতাস টাতাস করে খাওয়ালো। আমার শাশুড়িকে ওসব কোনোদিন করতে দেখিনি। আমাদের ষষ্ঠী তলায় পুজো দিয়ে জামাইদের, তবে আমাদের এদিন নিরামিষ খাওয়ার কথা, কিন্তু আমার ননদদের বিয়ের, বড় ননদদের তো অনেক দিন আগেই বিয়ে হয়েছিল, আমার বিয়ের পরে ছোট মেজো ননদের ছোট ননদের বিয়ে হয়েছে। আমার শ্বশুর বলেছে চাকরিওয়ালা জামাই একদিনের ছুটি পেয়েছে, ষষ্ঠীর দিনই মাছ মাংস হবে। কিছু করার নেই, যুগের তালে নিজেদের কিছুটা পরিবর্তন হয়। কিন্তু আমার শাশুড়িকে দেখতাম ভাত খেতেন না, আমিও মেনেছি শাশুড়ির সঙ্গে সঙ্গে। তখন তো আমার জামাই ছিল না, কিন্তু এখন বয়স হয়েছে, সুগার আছে, ওই যে রুটিনে আমি খাই, আমি তো রুটি খাই দুবারই, একবার দুটো ভাত খাই, ওই চিড়ে মুড়ি দই মিষ্টি এগুলো তো আমার আম কাঁঠাল চলে না, না আর আমাদের বাড়িতে কাঁঠাল কেউ খায় না। আমি যখন দীক্ষা নিয়েছি নবদ্বীপ থেকে, আমার গুরুদেব বলে দিয়েছেন সকালবেলা উঠে তুমি রাধা গোবিন্দর পুজো করে তুমি যা কিছু করতে পারো, কোনো বাধা নিষেধ নেই। আর উপোস থেকে শরীর নষ্ট করে ভগবানকে ডাকতে ভগবান বলেনি। মনে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা তবু আমরা করি কিছু কিছু, যেমন অষ্টমীতে পুজো দিই, অঞ্জলি দিই। কিন্তু যারা বৈষ্ণব মতে কৃষ্ণ পূজা করে তাদের অন্য কোনো পূজা লাগে না। তবু আমরা সংসার পাতি লক্ষ্মী পুজো করি। তাই নিপা সব ভালো লেগেছে আমার। তুই যদি আজকে শাড়ি পরতিস, তোর মেয়েরা শাড়ি পরেছে যেখানে, তোর শাড়ি পরা উচিত ছিল। দেখ তুই মানিস না মানিস, আমি তো মানি, আমি তোকে বোনের মতো দেখি, আমি বড় দিদির মতো। তাই তোকে বললাম যে তোর মেয়েরা যেখানে শাড়ি পরে আসছে সেখানে অন্তত ক্যামেরার সামনে আসার আগে তোর শাড়িটা জড়িয়ে নেওয়া উচিত ছিল। আর একটা খারাপ লেগেছে, জামাইকে চুমু দিয়া। যারা সন্তান সম তাদের চুমু দিতে গেলে মাথায় দিতে হয়। তোর একটু বোধ বুদ্ধি লোপ পেয়েছে মনে হয়। কেন করিস সেগুলো? মানুষ যাতে cotroversy করে সেইটার জন্য। জামাই যত যতই তোর ছেলের মতো হোক, সে জামাই, তাকে আমরা আশীর্বাদ করব, ভালোবাসা জানাবো। হ্যাঁ, তাকে যদি কিস করতে হয় এখানে করব, গালে নয়। এটা দৃষ্টিকটু লাগে। তোর কিছু কিছু জিনিসগুলো পাল্টাতে হবে, বয়স হয়েছে তো। আর একটা জায়গায় আমার খারাপ লেগেছে, মারিয়ার বাড়িতে সেদিন গিয়ে জিন্স টপের কথা বলা হয়েছে, তুই বলেছিস আমি বিকিনি পরবো। একদম শোভা পায় না এটা, একদম শোভা পায় না। বিকিনি পোশাকটা কি জানিস? জেনে শুনে বলেছিস? পরা তো দূর তক, মুখে আনাও আমাদের কাছে লজ্জাজনক।
বিকিনি সমুদ্রে স্নান করতে গেলে কিংবা সুইমিং পুলে স্নান করতে গেলে একদম স্বল্প পরিসরের পোশাক, শরীরের তিনটে অঙ্গকে একটু কভার করা, আর কিছু না। সেই পোশাকটার কথা তুই পরার কথা যখন বললি, আমার খুব রাগ হয়েছিল তোর ওপরে। কেন করিস এগুলো, কেন করিস? লোকে পাঁচটা কথা বলবে, নোংরা কথা বলবে, শুনতে ভাল লাগে? শুনতে ভাল লাগে? জিন্স টপ পরা এমন কিছু খারাপ জিনিস নয়। আমাদের ফিগারটা ভালো না, তোর ফিগার তোকে মানায়, তুই পরতেও পারিস, কোথাও বেড়াতে গেলিস পাহাড় টাহাড়ে পরতেও পারিস, কোনো অসুবিধা নেই, আজকাল পরে। কিন্তু বিকিনি পরার কথাটা তোর হারগিজ বলা ঠিক হয়নি, বলা ঠিক হয়নি। কারণ আমরা যারা ভিডিও করি, আমাদের ভিডিওগুলো জামাই মেয়েরা দেখে। সে আমার মেয়ে না দেখলেও তোর মেয়ে জামাই, তোর জামাই দেখে কিনা আমি জানি না। যাই হোক, তবুও ষষ্ঠী যেটুকু নিয়ম মতে তুই করেছিস, ভালো করেছিস, খুব ভালো লাগলো। মারিয়ারও দরকার ছিল, সবে নতুন বিয়ে হয়েছে বাপের বাড়ির সঙ্গে, এখনও আমরা ক্যামেরায় দেখতে পাইনি, তার বাড়ি জানে কি না জানে সম্পূর্ণ সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা এখনও ক্যামেরায় দেখিনি, যার জন্য ওর একটু খারাপ লাগবে প্রথমবার ষষ্ঠী। তা তুই সে তুই যে মাসি হিসাবে মায়ের দায়িত্ব পালন করলি, খুব ভালো লাগলো আমার। এই জায়গাটায় আমি সত্যি তোকে অ্যাপ্রিসিয়েট করছি যে নিজের মেয়ে জামার জায়গা সঙ্গে সঙ্গে মারিয়া আর অনুপমকে তোরা ডেকে তুই যে ডাকলি এবং তাকে যে গিফট দিলি, আর তোকে তোর দুই জামাই একেবারে বুদ্ধি করে তোকে দুটো উপহার দিয়েছে, খুব ভালো প্রয়োজনীয়। একটা মনে হয় ব্যাটারির ইয়ে ফ্যান, যেটা কারেন্ট না থাকলেও চলবে, আর একটা হচ্ছে ইনভার্টার মানে চার্জার, যেটা কারেন্ট না থাকলে জ্বলবে। খুব প্রয়োজনীয় জিনিস, বুদ্ধিমান জামাইরা। তা সত্যি কথা বলতে এই যে জামাই ষষ্ঠী নিপা করলো, তার জন্য নিপাকে অনেক ধন্যবাদ। আর মাঝখানে যে কথাগুলো বলেছি সেটার জন্য দরকার আছে ওকে মাঝে মাঝে একটুখানি শাসন করা। এবার লাস্টে সুতপাকে বলবো। সুতপার কোশ্চেন অ্যান্সারের ভিডিওটা দেখলাম, ওর প্রত্যেক ভিউয়ার্স বেশিরভাগই বলছে যেও না। আর এখন সমস্যা হয়েছে শেরুকে নিয়ে, শেরুকে যেতে দিতে চাইছে না। অ্যাকচুয়ালি তুহিন চায় না যে সুতপা বাড়ি থেকে বেরিয়ে যাক, তুহিন চায় না। তুহিন যদি চাইতো তাহলে এতদিন সুতপা বেরিয়ে যেত, কারণ ওদের স্বাধীন চেতা মেয়ে। এখন সমস্যা হয়েছে শেরুকে নিয়ে। তুই চলে আসবি, শেরুকে ওরা রাখতে পারবে? কে দেখবে শেরুকে? ওরা তো তোকে আটকানোর জন্য এই পলিসিটা নিয়েছে যে শেরুকে যদি আটকে দিই তুই যেতে পারবি না, এটা তোর বরের পলিসি।
তবে আমার মতে সংসার ছোবল মারো না মারো, ফোঁস করে উঠতে হয়। পুরুষ তাদের বুঝতে দিতে হয় যে নারী ছাড়া কতটা অসহায় সে। বাবা মার কাছে উপরে খাচ্ছে, ঝগড়া হয়েছে, গন্ডগোল হয়েছে, বাবা মার কাছে উপরে খাচ্ছে, কতদিন খাবে? বাবা মা যখন থাকবে না তখন তখন আজকে আমরা সবাই সুতপার দোষ ধরছি, সুতপা এই মুখরা, কেস খেয়েছে, এ করেছে, সে করেছে, সব দিক থেকে তার দোষ আমিও ধরি। সে যে কোনো জায়গায় ভালো মেয়ে তা কিন্তু বলবো না, বলবো না, একমাত্র চরিত্রের দিক ছাড়া সব দিক থেকে তার দোষ আছে। মুখরা, ঝগড়ুটে, মুখের ওপরে কথা বলে, স্থানকাল পাত্র মানে না, সবাইকে নিয়ে একসময় নোংরা নোংরা ভিডিও করেছে, তার জন্য কেস খেয়েছে, সব ঠিক আছে, কিন্তু সংসারটাও কিন্তু এতদিন গুছিয়ে করেছে। তাকে যে ভাষাটা ওর বর দিয়েছে, এটা নিয়ে আমাদের অনেকের বিশ্বাস হচ্ছে না, অনেকেই আমরা বিশ্বাস করিনি, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে না, তুহিন এটা বলতে পারে। তুহিন যদি না বলতো তাহলে এতদিন ভিডিওর মধ্যে এসে তুহিন বলতো যে এটা তুমি ঠিক করছো না। আর সুতপা যে এটা গট আপ কেস করছে না, এ ব্যাপারে আমি একদম দৃঢ় যে না, ও গট আপ কেস করছে না। দেখো, সব সময় আমরা তো সংসার করেছি, সব সময় সব সময় যে শান্ত বরেরা কখনো অশান্ত হবে না এটা বলা ভুল। সম্মান জিনিসটা আলাদা জিনিস, যাদের উপায় নেই তারা মুখ বুজে সবকিছু সহ্য করে। ডিভোর্স সুতপা চাইছে না, কিন্তু ওর বরকে একটু শিক্ষা দেওয়ার দরকার আছে। কথায় কথায় অসম্মান করা, কথায় কথায় খোঁচা মারা, এটা কিন্তু অনেক মানুষের স্বভাব আছে, যার মধ্যে তুহিন পড়ে। তুহিন দেখতে ভালো, তুহিন কাজ করে যতটুকুই করে, আমার মনে হয় সুতপা তুহিনকে এর থেকেও হয়তো বেশি বলে, কিন্তু সম্মানে আঘাত করে না। আজকে ওর বরকে নিয়ে কোনো কথা বললে ওর গায়ে লাগে, ভালোবাসে তো, তুহিন যে ওকে ভালোবাসে না তাও কিন্তু নয়, কিন্তু একটা সংসার করতে গেলে সম্মান দুজন দুজনকেই দিতে হয়। এই সেই সম্মান না দিলে তখনই আসে অন্যরকম ঝগড়া করা, গালাগালি দেওয়া, সেটা একটা জিনিস, কিন্তু সম্মানে আঘাত করে কথা বললে যারা মেনে নেয় তারাও ঠিক কাজ করে না। আর আমি তো আগেই বলেছি, বারোটা বছরও কেন সহ্য করেছে, কারণ তখনও স্বাবলম্বী ছিল না। এখন সে অর্থ উপার্জন করছে, সে যেভাবেই হোক, cotroversy করে হোক, যেভাবেই হোক করছে, তো এখন কেন ওইসব কথা শুনবে? তবে সুতপাকে বলবো, ভেবে দেখবি, যদি তোর থাকলে ভালো হয় তাহলে থাকবি, আর যদি মনে হয় যে না এখানে থাকা যাচ্ছে না, আলাদা থাকবি, আলাদা থাকবি, একটা সময় আসবে যে মিটে যাবে। বারো বছরে কোনোদিন তো আলাদা থাকিসনি না, মাঝে মধ্যে আলাদা থাকতে হয়। সম্পর্কের দৃঢ়তা গাঢ়তা বাড়ে, একে অপরকে মানে বোঝার চেষ্টা করে যে ওকে ছাড়া আমার কতটা চলে যায়। কেউ কাউকে কারোর জন্য কিছু আটকে থাকে না, কিন্তু ওকে আমার কতটা প্রয়োজন সেটাও বোঝার দরকার আছে, বোঝানোর দরকার আছে। মেয়েরা যে শুধু শ্বশুরবাড়িতে এসেছে ভাত কাপড়ের দায়ে, তার জন্য নয়, সম্মান নিয়ে বাঁচতে হবে, আওয়াজ তুলতে হবে যে আমাকে সম্মানহানি করলে আমিও রুখে দাঁড়াতে পারি। এখনকার সব মেয়েদের মধ্যে এটা আছে, তারা কেউ অসম্মান হলে সহ্য করে না। যাই হোক, তবু বলবো সুতপা দেখ, একটা বারো বছরের সংসার ভেবে দেখিস, যদি কোনো ক্রমে থেকে যাওয়া যায় আমি বলবো চেষ্টা করিস, আর যদি একান্তই না হয় তাহলে তোর ইচ্ছা। তবে জানি না তুহিন তোকে যেতে দেবে কিনা, আমার মনে হয় না তুহিন তোকে যেতে দেবে। তোর বাবা মা আসুক, কি আলোচনা হয় সবটা জানানোর দরকার নেই, শুধু সিদ্ধান্তটা জানিয়ে দিস তুই কোথায় থাকছিস এখন। আর চলে গেলে তো আমরা যাবই। আর অনেকে ভাবছে ও যাবো যাবো করছে, যাচ্ছে না কেন। দেখো, হঠাৎ করে সিদ্ধান্ত নিলে, হঠাৎ করে সিদ্ধান্ত নিলে তার ফল খারাপ হয়। রাগ করে দুদিনের জন্য বাপের বাড়ি চলে গেলাম, ফিরে এলাম, সেটা আলাদা কথা, বর ফোন করে কিংবা গিয়ে নিয়ে আসলো। কিন্তু জীবনের একটা কঠিন সিদ্ধান্ত খুব ভালো করে ভাবনা চিন্তা করে নিতে হবে। হয়তো দেখা গেল শেষ মুহূর্তে সুতপার মতি চেঞ্জ হয়ে গেল যে না যাব না, থেকে যাই। তুহিন হয়তো সময় চাইলো, এরকম হতে পারে, সবটাই হতে পারে। তবে কি হবে না হবে সবটাই নির্ভর করছে সুতপার উপরে। তা চলো, আজকে এইটুকু আমার তোমাদের কাছে নিবেদন থাকলো। যদি ভালো লাগে কমেন্ট করো। আর কি বলবো, যথারীতি আগামীকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো যথাসময়। আর ততক্ষণে তোমরা সাবধানে থেকো, ভালো থেকো। আর জামাই ষষ্ঠীতে তোমাদের কেমন কাটলো, কারা কারা জামাই মানে বাপের বাড়িতে গেছো, যারা আমার মতো বয়স্ক আছো তাদের জামাইরা আসলো কেমন কাটালে একটু জানিও। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।